উত্তরবঙ্গের আরো এক জেলায় যে খবর পাওয়া যাচ্ছে, অনুপ্রবেশকারীদের জাল নথি তৈরিতে সাহায্য, জাল আধার ভোটার কার্ড তৈরি করে দেওয়ার অভিযোগ। আলিপুরদুয়ারের ফালাকাটা থেকে একজনকে পাকড়াও করা হয়েছে। বারবার এ জেলায়, রাজ্যের বিভিন্ন জেলায়, অর্থাৎ আলিপুরদুয়ার শুধু নয়, উত্তর থেকে দক্ষিণ বিভিন্ন জেলায় জাল নথি তৈরির দালাল চক্র বারবার পাকড়াও। এবার আলিপুরদুয়ারের ফালাকাটা থেকে একজনকে গ্রেফতার। স্পেশাল টাস্ক ফোর্স STF এর সাহায্যে এক যুবককে গ্রেফতার করেছে দিল্লি পুলিশ। দিল্লিতে ধৃত অনুপ্রবেশকারীদের জেরা করা এবং ধৃতদের জেরায় মেলে আলিপুরদুয়ারের এই যুবকের হদিশ।
বাংলাদেশের অবৈধ অনুপ্রবেশকারীদের জালি আধার কার্ড ও ভোটার কার্ড তৈরি করার অভিযোগে আলিপুরদুয়ার জেলার ফালাকাটা এক যুবককে গ্রেপ্তার করেছে দিল্লি স্পেশাল ব্রাঞ্চের আধিকারিকরা ও রাজ্য এসটিএফ। রাজ্য এসটিএফ এর সহযোগিতায় দিল্লি স্পেশাল ব্রাঞ্চের আধিকারিকরা কিন্তু আলিপুরদুয়ার জেলার ফালাকাটাতে যে একটি সাইবার ক্যাফে, এই সাইবার ক্যাফেতে তারা হানা দেয়। সেই সাইবার ক্যাফে যে চালাতো এক তরুণ, সে তার বিরুদ্ধে অভিযোগ, সে কিনা এই বাংলাদেশি যারা অবৈধ অনুপ্রবেশকারী তাদের জালি আধার কার্ড ও ভোটার কার্ড তৈরি করতো বলে তার বিরুদ্ধে অভিযোগ। ইতিমধ্যে তাকে কিন্তু গ্রেপ্তার করা হয়েছে। এই পুরো ঘটনা কিন্তু যথেষ্ট চাঞ্চল্য ছড়িয়েছে এই ফালাকাটা এলাকায়।